আমি একটা লাভ করব, এটা নিয়ে কিন্তু কাস্টমার লাগে আমাদের সাথে অনেক সময় মত বাড়াবাড়ি হয়।
2850 টাকা কয় কেজির এটা?
50 কেজি,
50 কেজির দাম 2850
জি, 57 টাকা পড়ে।
ভাগ 50, হ্যাঁ 57 টাকা পড়ে।
জি জি,
তা আপনি বিক্রি করছেন কত করে?
58-59 টাকা বিক্রি করছি।
হ্যাঁ
আবার একটু ভালো কোয়ালিটি যেটা ওটা 60 টাকা বিক্রি করছি, মানে কোয়ালিটি হিসেবে।
ঠিক আছে, না যেটা আপনি 57 করে কিনলেন এটা বিক্রি করছেন কত?
জি, এটা 59 টাকা, 1 টাকা আমার খরচ আছে।
59 টাকা। 1 টাকা খরচ আর 1 টাকা লাভ, ঠিক আছে, এটা যৌক্তিক।
জি
তো এটা শুনেন, গন্ডগোল না, ভোক্তাকে আপনার বোঝাতে হবে এটি মিলগেট।
জি, না না, আমরা কাস্টমার বুঝি, অনেক কাস্টমার বুঝে না, এটা বলছি।
আপনার মিলগেট মানে আপনার ক্রয় মূল্য, এটা মিলগেট প্রাইস মানে আপনি কিনেছেন, তারপর পরিমাণ কস্ট আছে, লোডিং আনলোডিং আছে, এই কারণে 1 টাকা করে লাভ মানে খরচ পড়ছে।
জি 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 জি, খরচ পড়ছে আর 1 টাকা আমি লাভ করছি। তো এটা কিন্তু অনেক জি, অনেক কাস্টমার মানে, অনেক কাস্টমার মানে না।
এটা বোঝালে সমস্যা হবে না, কিন্তু এটা থাকলেই কাস্টমাররা প্রতারিত হওয়ার আশঙ্কাটা কম হবে।
জি
আপনি 57 কিনেছেন, এটা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু রেট লেখা আছে।
জি জি,
আপনি চাইলে 67 টাকা দিয়ে বিক্রি করতে পারবেন না, যখন বেশি দামে বিক্রি করবেন তখন কাস্টমার আপনাকে ধরে ফেলবে।
না না না, এটা তো স্যার কখনো হবে না স্যার। জি জি
এই জন্যই এটা নিয়ম আইন করেছে সরকার, যে আপনাকে ক্রয় মূল্য দেখাতে হবে, যে হ্যাঁ বস্তার গায়ে লেখা থাকতে হবে।
জি জি, হ্যাঁ, বস্তা গায়ে লেখা আছে,
এটি বাস্তবায়ন হলে, শতভাগ বাস্তবায়ন হলে ভোক্তারা যেমন প্রতারিত কম হবে, ব্যবসায়ী হিসেবে আপনারও লস হওয়ার আশঙ্কা কম থাকবে,
বিভ্রান্তি কম হবে। জি জি জি
মানে আপনার যৌক্তিক লাভটা আমরা এনশিওর করতে পারবো যে আপনি যৌক্তিক লাভ করছেন কিনা অযৌক্তিক, সেটা আমরা ট্রেস
সবারই মান্য থাকবে।
জি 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 স্যার।
করতে পারবো।
আর যেহেতু মোটা চালের দামটা বেড়েছে, আপনি বলতেছেন 4-5 টাকা বেড়েছে,
এখন বাড়ে না, এটা বাড়ছে যে সময় বন্যা হয়েছে তো।
এই যে বন্যার সময় বেড়েছে,
হ্যাঁ, অন আবার অ্যাভেলেবেল, অনার বাড়ছে না কমছে না, স্থির অবস্থা আছে
বন্যার সময় বেড়েছে এবং উৎপাদন হয় উত্তরবঙ্গে, বন্যা হয়েছে দক্ষিণবঙ্গে, আর দাম বেড়ে গেল হচ্ছে চাহিদার কারণে।
দক্ষিণবঙ্গে। হ্যাঁ, সাইজের কারণে দামটা বাড়ছে।
এই সময়ে এই যে চালের দামটা বেড়েছে, এটা একটু কম লাভ করেন দয়া করে, ঠিক আছে?
হ্যাঁ, যেমন আমরা যে লাভটা করছি এই ত্রাণে যে চালগুলো বিক্রি করছি, আমাদের সমিতির অফিস থেকে মাইকিং করছে, প্লাস প্রতিটা দোকানে দোকানে কিন্তু নোটিশ পাঠাইছে যে আপনারা অতিরিক্ত লাভ করেন, 20 টাকা 30 টাকা লাভে বস্তা, বস্তা 20 টাকা 30 টাকা লাভে আমরা বিক্রি করছি সবাইকে।
তাহলে কি হবে, বস্তা প্রতি, হ্যাঁ
কারণ সমিতির অফিস থেকে বলছে, আবার প্রতিটা দোকানে চিঠিও দিয়ে দিচ্ছে যে সীমিত লাভে
ঠিক আছে,
এটাও একটা আপনার এই
আপনারা মাল বিক্রি করবেন, ছোঁয়াবে।
মানবিক,
মানবিক কাজে আপনাদের একটা অংশগ্রহণ।
জি জি জি
এটাও
হ্যাঁ
জি, আমরা ওই হিসাবে বিক্রি করছি স্যার।
ঠিক আছে, thank you.
G sir, জি, আসসালামু আলাইকুম।
আর যাবেন মাংস দেখবেন নাকি কি অবস্থা? আর যাবেন অন্য দোকানগুলোতে?
ওই দিন আসছে
ইলিশের কাছে গেলেই তো লোকজন ইয়া করবে, ইলিশ উঠেছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, ইলিশ নিয়ে তো মানুষের বেশ আবেগ আগ্রহ অনেক বেশি,
ইলিশের আগ্রহ আছে। ইলিশ আমাদের আইনের মধ্যে নাই স্যার, ইলিশ মৎস্য অধিদপ্তর আছে, সবাই কাজ
যে ইলিশ
মৎস্য অধিদপ্তর, হ্যাঁ এই আপনারা ওদেরকে জিজ্ঞেস করেন না, ধরেন না কেন?
করুক স্যার। ওই যে সাংবাদিকরা আছে ওনারা খালি আমাদের ধরে, কারণ যার যার দিকে থাকে ওনাদের ভালো করে ধরেন না।
বুঝতে পারি না।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের পয়সা আমরা করছি স্যার, লাইক করে শুনি।
না না, ওই যে যারা লাইভ।